আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একদিনে পুরো সাজেক ভ্রমণ দেখাবো। এই হলো আমাদের হোটেল। হোটেল ঘুমাতেছি। হোটেল থেকে দেখেন ঘুম ভাঙার পরে যে দৃশ্যটা দেখা যায়, মনে হয় আমরা পাহাড়ের উপরে শুয়ে আছি। এই দেখেন আজকে প্রচুর বৃষ্টি হইতেছে। আমরা আসছি পর থেকেই আমরা একটা মিনিটের জন্য দেখি নাই যে বৃষ্টি ছাড়া। যাই হোক, এই বৃষ্টির মধ্যে আমরা আপনাদের পুরো সাজেক দেখাবো। এই বৃষ্টির মধ্যে আমরা দুই ভাই বেরিয়ে পড়লাম। এই সাত সকালবেলা এখন শরীরটা চাঙ্গা করার জন্য আমরা বাম্বু খুঁজতেছি। আর বাম্বু হলো বাঁশের চা। সাজেক আসলে আপনাদের একটা জিনিস চোখে পড়বে, আপনি ঘুমাইতে বাঁশ, খাইতে বাঁশ, যাইতে বাঁশ, আসতে বাঁশ, সব কিছুতেই বাঁশ। চা খাবেন সেটাও বাঁশ, বিরিয়ানি খাবেন সেটাও বাঁশ, কিছু আনবেন সেটাও বাঁশ। বাঁশটা ওই জায়গার খুব পপুলার। প্রতিটা হোটেলেই বাঁশ দিয়ে হোটেল করা, বাঁশ দিয়ে আপনার খাবার তৈরি করা, সব কিছুতেই বাঁশ। যাই হোক, এই দেখেন ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। শরীরটা চাঙ্গার জন্য আমরা ইন্ডিয়ান একটা জুস খাইলাম। আমরা আসলে সকাল সকালে বেরিয়েছি বাম্বু চা খাওয়ার জন্য। দেখি কোথায় বাম্বু চা চা পাওয়া যায় এই ওয়েদারের মধ্যে। আর এই যে দেখেন I love Sajek. আসলে লোকজন এখন দেখা যাইতেছে না, লোকজন খুবই কম। এই অবশেষে পেয়ে গেলাম বাঁশ। আমরা খাইতেও বাঁশ, যাইতেও বাঁশ, ঘুমাইতেও বাঁশ, টাকা পয়সার দিক দিয়েও বাঁশ, সব দিক দিয়েই বাঁশ। যাক, দেখি বাম্বু চাটা কেমন লাগে। বললো তো বাঁশের চা ভালো লাগবে, সব সময় তো এমনি চা খাই। তা আমরা চিন্তা করলাম ডিফারেন্ট কোনো স্বাদ নেওয়ার জন্য। দেখি কেমন স্বাদটা। যে বাম্বু চাটা বানাইতেছে, আমরা খাইতেছি, এক ভালোই লাগলো।
এই বাঁশকে আবার খুলবেন?
বাঁশের একটা ঘ্রাণ আসে।
বাইরে শেষ।
এই I love Sajek ওয়েদারটা দেখেন মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। আসলে এই জায়গার ওয়েদার চেঞ্জ হইতে সময় লাগে না। দেখেন এই যে আমরা পাহাড়ের উপরে আছি, আর মনে হইতেছে কি আমাদের নিচ দিয়ে যে মেঘ যাইতেছে। এক ভালোই লাগতেছে যে আমরা মনে হইতেছে মেঘের উপরে আছি। এই যে মেঘ যাইতেছে, দেখা যাইতেছে। যাক, আমরা এইখান থেকে এখন রওনা দিব কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। কংলাক পাহাড় ওইখানে দুই ঘন্টার সময় দিছে, বলছে যে ওইখানে সর্বোচ্চ দুই ঘন্টা সময় পাবেন।
চলেন, আমাদের এইখান থেকে যেতে লাগবে পনেরো মিনিট। আমরা যে খাগড়াছড়ি থেকে রিজার্ভ জিপ নিয়ে আসছি, ওই রিজার্ভ জিপের সাথে কন্ট্যাক্ট করা ছিল। পরের দিন আমাদের কংলাক পাহাড় পর্যন্ত নিয়ে যাবে। যাক, আমরা এই যে রওনা দিচ্ছি। আর এইখান থেকে একটা জিনিস ভালো লাগছে, শুধু উপরেই উঠতেছি, নিচে নামার কোনো চান্স নাই, শুধু উপরেই উঠতেছি। সাজেক থেকে কংলাক পাহাড় সমতল রাস্তা নাই, শুধু ঢালু রাস্তা উঁচুর দিকে। মুহূর্তের মধ্যে এই জায়গার ওয়েদার চেঞ্জ হইতে সময় লাগে না, পাঁচ মিনিটও সময় লাগে না। এই পরিষ্কার, এই ওয়েদার খারাপ। যাক, আমরা এই ওয়েদারটা আমাদের কাছে ভালোই লাগছে। যাক, আমাদের নামাই দিল এইখানে, বলল যে ভাই এইখান থেকে একটু হাইটা উপরে উঠতে হবে। দেখেন সাইড ভিউটা, এটা হচ্ছে মিজোরাম ভারতের সাইড। এই যে রোদ উঠতেছে, দেখেন রোদের ঝলকানো দেখা যাইতেছে পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে উঠতে গেলে খুব রিস্কি। আপনি দেখেন ভেজা মাটি, বাট একটু সতর্কভাবে উঠলেই ভালো হয়। এটা আমার খালাতো ভাই। আসলে আমরা যেইখানে যাই, আমরা এই দুই ভাই একসাথে যাওয়ার ট্রাই করি। দেখেন কি পোস্টটা নিতেছে, যে মনে হইতেছে বিয়ে করবে এখনই। এই যে সবাই লাঠি সোটা নিয়ে উঠতেছে। দেখ, আমরা ইয়াং আছি, আমাদের অত লাঠি সোটা লাগে না। পাহাড়টা আসলে কি বলবো, বলার ভাষা নাই, অসাধারণ। দেখেন উপরে উঠতে উঠতে ওয়েদার সম্পূর্ণ চেঞ্জ। আর কি এই জায়গার ওয়েদার আর কি মুহূর্তের মধ্যেই চেঞ্জ। যে বিভিন্ন কটেজ আছে, ওই যে পাহাড়ের চূড়ায় যে কিছু কিছু রেস্টুরেন্ট আছে, আবার কিছু কিছু ঝুমঘর বলে, এটা পাহাড়ি ভাষায় বলে ঝুমঘর। আর এই যে এই জায়গাটা দিয়ে উপর ওঠা খুব রিস্কি, আসলে ক্ষণে ক্ষণে বৃষ্টি নামে, যার জন্য পিচ্ছিল হয়ে যায়। আর এই পিচ্ছিলে এই পিচ্ছিল হয়ে গেলে যারা উঠবেন তারা খুবই সাবধান, খুব সতর্কতা অবলম্বন করে উঠবেন। যে যেভাবে পারতেছে ছবি তুলতেছে। আর একটা জিনিস, এখান থেকে কিন্তু সাজেক দেখা যায়, ওই যে বাড়িঘরগুলো দেখা যাইতেছে ওগুলোই সাজেক। আর এই যে দেখেন কত রিস্ক নিয়ে মানুষজন উপরে উঠে, আমরা নিজেরাও অনেক রিস্ক নিয়ে উঠছি। এক আসলে ভয় পাইলে জয় করা যায় না, জয় করতে হইলে ভয় পাওয়া চলবে না। এক অবশেষে আমরা চূড়ায় উঠে পড়লাম, এই কংলাক পাহাড়ের চূড়ায়। যে এইখানে আসলে ওইরকম কোনো দোকানপাট নেই, হাতে গোনা দুই একটা দোকানপাট।
আসলে দেখেন প্রকৃতি আল্লাহর কত বড় একটা নিয়ামত, আর আল্লাহ তাআলার হাতে বানানো তৈরি, আমরা আসলে মূল্যায়ন করতে পারি না। আর আমরা একটা জিনিস সাজেস্ট করব, আপনারা যখনই যান ছাতা একটা নিয়ে নেবেন, কারণ সাজেকের আসলে কোনো বৃষ্টির কোনো টাইম টেবিল নেই, যখন তখন বৃষ্টি নামে। আর যে দেখেন আমরা এখন সর্বোচ্চ চূড়ায় উঠে পড়ছি। এই যে এইখানে ছোট্ট ছোট্ট দুইটা দোকান আছে, এইটাই আর কি কংলাক পাহাড়ের। এ দেখেন এই পাহাড় থেকে দেখা যায় ওই যে নিচ দিয়ে বৃষ্টি যাইতেছে। আসলে এই দৃশ্য দেখার জন্যই মানুষ সাজেক আসে। ওই যে নিচ দিয়ে যাইতেছে, এগুলো কিন্তু মেঘের আপটা যাইতেছে। আমরা কিন্তু এই মেঘের আপের উপরে আছি। সাজেকের মধ্যে কংলাক পাহাড়ি সর্বোচ্চ চূড়া। আর এই যে বিভিন্ন পাহাড়ের উপর দেখতেছেন ছোট ছোট ঘর, এগুলো হইছে ঝুমঘর, পাহাড়িদের বাস। এই যে মেঘটা যাইতেছে, মনে হইতেছে কি মেঘটা শরীরের সাথে বাড়ি খেয়া তারপর যাইতেছে। এক ভালোই লাগতেছে, আর মন চাইতেছে থাইকা যাই এইখানে আরো কয়েকদিন, বাট আসলে আমরা দুই দিনের সফরে গেছি, যার জন্য আসলে থাকা পসিবল না। এখন আমাদের ফেরার পালা। আসলে যাওয়ার পথে আমরা হেলিপ্যাড নামবো, হেলিপ্যাড ঘুরবো, ওইখান থেকে কিছু সন্ধ্যার পরে স্ট্রিট ফুড খাবো, তারপর সাজেক যাব। যাই হোক, আমাদের এই যে গাড়িতে আমরা উঠা পড়ছি, জিপ গাড়িতে এই যে রওনা দিলাম। আমাদের এই গাড়িতে নামাবে হেলিপ্যাড। হেলিপ্যাডে সন্ধ্যাটা কভার করে তারপর আমরা স্ট্রিট ফুড খাবো, স্ট্রিট ফুড খেয়ে তারপর বাসায় যাব। যাই হোক, এই যে আমাদের নামাই দিছে। আর এই যে হচ্ছে হেলিপ্যাড, এইটা আর কি সূর্যাস্তটা দেখে তারপর আমরা স্ট্রিট ফুড খাবো। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে। ওই যে দেখেন এই মসজিদটা আসলে খুবই ভালো লাগে। আর এই হেলিপ্যাডে বিকেলবেলা আসে শুধু সূর্যাস্ত দেখার জন্য। এই যে দেখেন, এই যে সূর্য ডুবতেছে, মনে হইতেছে কি পাহাড়ের মধ্যে সূর্য ডুবতেছে। আমাদের স্ট্রিট ফুড খাবারের পালা। আমরা দুইটা ভুট্টা অর্ডার করলাম। আর এইখানে এত চাহিদা ভুট্টার যে আমাদের দুইটা ভুট্টা বানিয়ে দিতে আমার আধা ঘন্টা সময় লাগছে। দেখি যে ভুট্টা পুড়তেছে, এটা সময়ের বিষয়, আসলে বললেই তো আর ই করা না, আর আপনার এটা আগে অর্ডার দিয়ে রাখতে হয়। আসলে এখানে রাতে অনেক রকমের স্ট্রিট ফুড পাওয়া যায়। আপনি এই যে বাঁশ দিয়ে ব্যাম্বো চা, তারপরে এই যে আপনি বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড। আসলে আমার কাছে কোনো কিছুই ভালো লাগে নাই। খেয়েছিলাম একটা বাঁশকরল, সেটাও আর কি বাঁশ দিয়ে দিছে, মুখে দিতে পারি নাই, ফালাই দিছি। আসলে যাক, যার যেই অভিরুচি, পাহাড়ে যারা যেটা খায় অভ্যস্ত।
আর আসার পথে কিছু কাপ পিরিসও নিয়ে আসলাম, যে সাজেক গেছি, বাঁশ খাইছি, বাঁশ নিয়ে আসবো না তা কি হয় নাকি। আর দেখেন ভ্রমণ পিপাসুরা এতই যে রাতেও ছবি তুলতে ছাড়ে না। আর আপনাদের সবচেয়ে বড় একটা বিষয় মাথায় রাখবেন যে খাবার দাবার আগে অর্ডার দিয়ে রাখতে হবে, নয়তো সেইখানেও খাবেন বাঁশ। আমরাও নিলাম বাঁশ, ব্যাম্বো চিকেন, দুইজনের প্যাকেজ সাতশো পঞ্চাশ টাকা। আমাদের বলল যে এক ঘন্টা সময় লাগবে আর কি, তারা তৈরি করে তারপর দিবে বাঁশ। আর অবশেষে আমাদের কাছে এসে পড়লো বাঁশ। দুইজনের প্যাকেজ সাতশো পঞ্চাশ টাকা। এখানেও খেলাম বাঁশ দুইজনে। আসলে আসলে এটা সাতশো পঞ্চাশ টাকার প্যাকেজ হয় না। যাই কর্তৃপক্ষই ভালো বোঝে। আসলে আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকার প্যাকেজ মনে হয় নাই, কারণ এখানে একজনের মোটামুটি ভালোভাবে হয়, বাট দুইজনের খাবার দাবার হয় না। যাক, যারা গ্রুপ ট্যুরে আসবেন তাদের জন্য হয়তো নয়শো টাকায় এরকম দুইটা ব্যাম্বো পাওয়া যায়, সেই ক্ষেত্রে তিনজন ভালোভাবে খাওয়া যায় নয়শো টাকার প্যাকেজে। যাই হোক, আমাদের দেখেন পরের দিন দ্বিতীয় দিন সকালের ভিউটা দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কত বড় নিয়ামত। আর কত দেখেন কত সুন্দর, দেখলে আর কি চোখ জোড়ানো দায়, এত ভালো লাগতেছে, এত সুন্দর পরিবেশ। এখন মেঘটা মনে হইতেছে কি নিচ দিয়ে আমার নিচ দিয়ে চলে যেতেছে। আর এটা হইছে আমাদের বাংলাদেশের সাইড, আসলে ওরকম কোনো ই নেই, ভিউ পাওয়া যায় না। আর মিজোরাম ভারতের সাইডটা খুব ভালো মেঘ দেখা যায়। যাক, সকাল সকালে আমরা বেরিয়ে পড়লাম। রাতে আমরা ভালোভাবে হেলিপ্যাডটা দেখতে পারি নাই, যার জন্য আজকে সকালে হেলিপ্যাডটাও দেখব, প্লাস মসজিদ আছে একটা খুব সুন্দর, একটাই মসজিদ, ওই মসজিদটাও দেখব। এই সেই মসজিদের রোড, এই যে দেখেন একেবারে পাহাড়ের চূড়ায় মসজিদটা। আর এই সাজেকের উপরে একটা মসজিদ, একটা গির্জা, একটা বৌদ্ধ মন্দির, সবই একটা একটা করে আছে, যার যার ধর্ম শেষে পালন করে। আর এইখানে খ্রিস্টান, তারপর উপজাতি বেশি, মুসলিম খুব কম, হাতে গোনা দুই একজন। এই সেই মসজিদ, আমরা উপরে উঠলাম। এই দেখেন মসজিদটা আসলে অনেক সুন্দর। এই হচ্ছে মিজোরাম ভারত, এই হচ্ছে সাজেকের রাস্তা, এই হচ্ছে আমাদের বাংলাদেশ। এই যে বাংলাদেশে খুব মেঘ জমছে, মেঘ হইতেছে, মেঘ আমাদের নিচে, আমরা মেঘের উপরে। নিচে কি বৃষ্টি নামতেছে নাকি?
মনেই হয় না এখানে কিছু আছে।
ফাইনালি এসে পড়লাম আমরা খাবার দাবারের জন্য একটা হোটেলে আছি। এই হোটেলে দেখেন নিচে কি ভয়ঙ্কর পাহাড়ের উপরে আমরা আছি, আর ওয়েদারটা দেখেন কতই না সুন্দর ওয়েদার। এই ওয়েদারে খাবার দাবার খাইতে এমনিই ভালো লাগে। খা, তুই এগুলি খাবি, তুই ভালো কিছু খেয়ে মরতে পারবি না।
আলহামদুলিল্লাহ। এই তো এটা সালাদ।
ফাইনালি আমি যাওয়ার দুই ঘন্টা আগে আমরা লুসাই গ্রাম ঘুরতে আসলাম। দেখেন যে ভাবটা নিছি, মনে হইতেছে কি আমরা যে লুসাই গ্রামের বাসিন্দা। আর একটা জিনিস ভালো লাগছে, এইখানে খুব সুন্দর সুন্দর ঘরগুলো বানায় রাখছে, তারপর লুসাইদের ঐতিহ্য ধরে রাখছে, এটাই অনেক কিছু। আর এই পার্কে ঢুকতে গেলে তিরিশ টাকা লাগে। আর যদি আপনারা এই লুসাই ড্রেস পরেন তাহলে সেই ড্রেসের ভাড়া একশো টাকা। আর একটা জিনিস আমার কাছে আশ্চর্য লাগছে, দেখেন এই যে ঘরটা, এই ঘরটা একটা গাছের উপরে ঘর। এটা আসলে বাস করে কিনা জানি না, কেউ বাস করে না, এমনি শো দেখার জন্য। যাই হোক, আর একটা জিনিস ভালো লাগছে, দোকানদার ছাড়া দোকান, যার যেটা মনে চাইতেছে নিতেছে, আর সবাই নিয়ে নিয়ে ইচ্ছা মতন টাকা দিয়ে যেতেছে। আমাদের এখন বের হবার পালা। আমরা যাওয়ার আগে আপনাদের লুসাই গ্রামে যদি কেউ থাকতে চান, কিছু ভাড়ার তালিকা দেখাতে চাইতেছি। এই যে আপনাদের ভাড়ার তালিকা, যদি এটা লুসাই গ্রামে থাকতে চাইলে থাকতে পারেন। যাই হোক, আমাদের এখন সারাদিনের জার্নি শেষ, আমরা এখন ব্যাক করব খাগড়াছড়ির দিকে।